Area partner, area partner, area partner. অনেক তো পোস্ট দেখেছেন এরিয়া পার্টনার নিয়ে আছে, কিন্তু ভালোভাবে কি বুঝতে পেরেছেন আসলে এইটা? আমার বিশ্বাস, এরিয়া পার্টনারশিপ যদি 10%ও যদি বুঝতে পারেন আর আপনার ইনভেস্ট করার মতো টাকা থাকে, তাহলে আপনি হয়তো বেশি সময় নেবেন না এরিয়া পার্টনার হিসেবে যুক্ত হতে। আপনি যদি এরিয়া পার্টনার হন, কি কি সুবিধা পাবেন চলুন জেনে নেই। প্রথম সুবিধা, আপনার এরিয়া থেকেই আপনি ব্যবসা করার সুযোগ পাচ্ছেন, সেটাও কোনো কিছু না জেনে না বুঝেও নয়। আপনি যদি এরিয়া পার্টনার হন কি কি সুবিধা পাবেন চলুন জেনে নেই। প্রথম সুবিধা, আপনার এরিয়া থেকেই আপনি ব্যবসা করার সুযোগ পাচ্ছেন, সেটাও কোনো কিছু না জেনে না বুঝেও। দ্বিতীয় সুবিধা, আপনার এলাকা, আপনার অফিস বা কিন্তু অ্যাড রান করে আমরাই আপনার জন্য ক্লায়েন্ট এনে দেবো, কাজ এনে দেবো ইনশাআল্লাহ, এবং আপনি সবকিছু ধাপে ধাপে শিখতে থাকবেন। তৃতীয় সুবিধা, আপনাকে শূন্য থেকে ব্যবসা শুরু করে ব্যবসাকে নিয়ে চিন্তা করতে হবে না, কিভাবে কি করবেন, কিভাবে ইনকাম আনবেন, এর সমস্ত দায়িত্ব আমাদের থাকবে, তাই আপনার কোনো চিন্তা থাকছে না। চতুর্থ সুবিধা, মার্কেট রিসার্চ, প্রোডাক্ট বাছাই, ব্যবসার আইডিয়া, মার্কেটিং করার ঝামেলা, সঠিকভাবে সকল প্ল্যান করে আগানো, এই বিশাল কষ্টের কাজের কোনো কিছুই আপনাকে করতে হচ্ছে না। আপনি শুধু আমাদের সাথে আপনার এরিয়া থেকে এরিয়া পার্টনার হিসেবে যুক্ত হয়ে যাবেন এবং ছোট একটা অফিস ম্যানেজ করবেন। এরপর থেকে কিভাবে বাকি সব করব এইটা আমাদের চিন্তা। আপনি অফিস নিয়ে বসলেন এবং সময় দিলেন, দেখবেন কয়েকদিনের মধ্যে ক্লায়েন্ট আসা শুরু হয়েছে কাজের বিষয় জানতে। এরপর থেকে কাজের জন্য ক্লায়েন্ট আসা শুরু হবে। আর আপনি খুব ভালোভাবেই জানেন, ক্লায়েন্টের আগমন মানে আপনার ইনকামের যাত্রা শুরু। আর যখন ইনকাম আসা শুরু হবে এবং প্রতি মাসে ইনকাম আসতে থাকবে,
ঠিক তখন আমরা প্ল্যান করব আমাদের দ্বিতীয় প্রজেক্ট নিয়ে কাজ করার। আর এর মধ্যে আপনিও পর্যাপ্ত জ্ঞান পেয়ে যাবেন আমাদের কিভাবে কি করতে হবে।
তবে আপনি যদি আলোচনা করে আমাদের বলেন, আপনি একাধিক ব্যবসা এখনই শুরু করতে পারবেন, <laughs> মানে এবং চাহিদা ও সম্ভাবনা অনুযায়ী, তাহলে তাই হবে। এছাড়াও আমাদের প্ল্যান যে একটা অফিস নিয়ে যেহেতু কাজ শুরু করব, সেখানে আমাদের এইখান থেকে হোক বা অন্য কোনো এরিয়া পার্টনারের এরিয়া থেকেই হোক না, আমরা কিছু ঘরে তৈরি খাবার আইটেমও রাখবো, যাতে আমাদের মার্কেটিং এর মাধ্যমে বিক্রয় আসে এবং আমরা আমাদের লাভের মাধ্যমে আয় করি, যা একজন এলাকা অংশীদারের জন্য উপকারী হবে। কি নিয়ে শুরু করব? ডিজিটাল মার্কেটিং ও ডিজিটাল সার্ভিস। বিশেষ করে ডিজিটাল মার্কেটিং এর Facebook marketing, business page setup, original follower service, boosting service, যার প্রোডাক্টের সেল পোস্ট, পেজ ম্যানেজ করা প্রফেশনাল ভাবে, নতুন পেজে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করে নতুন ব্যবসাকে পরিচিত করা। এই ডিজিটাল সার্ভিসে থাকবে website design, app development, landing page design, graphics design, promotional video, product animation service. সম্পূর্ণ ভিডিও দেখে থাকলে এরিয়া পার্টনার হলে আসলে কি সুবিধা থাকছে আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। মূলত চাহিদা সম্পূর্ণ সার্ভিস হওয়ার কারণে কাজ পেতে আমাদের সমস্যা হবে না, কারণ এইসব কাজ গ্রামে হোক বা শহরে সব জায়গাতে চাহিদা থাকলেও সব জায়গাতে ফিজিক্যাল সাপোর্ট দেওয়ার মতো খুব কম অফিস আছে, আর এটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সুযোগ।